আপনি যদি জীবনে কোনো সমস্যায় পড়েন তখন আপনি তাহলে কোন ইষ্ট দেবতার নাম করেন? নিশ্চয়ই আপনারও নিজস্ব কোনো পছন্দের দেবতা আছে যাকে আপনি মানেন, যার নাম স্মরণ করেন জীবনে কোনো রকম বিপদে পড়লে। সেরকমই লেকটাউনের সম্পূর্ণা সিনহা, জানেন তিনি কোন দেবতাকে স্মরণ করেন কোনো বিপদে পড়লে বা কোনো পরীক্ষার আগে কাকে স্মরণ করেন তিনি? তিনি স্মরণ করেন চিংড়ি দেবতাকে। মোহনবাগান অন্তপ্রাণ সম্পূর্ণা সিনহা এবারে আইসিসি পরীক্ষায় সর্বভারতীয় র্যাঙ্কিংয়ে থার্ড হয়েছে, ninety nine point nine six নম্বর পেয়েছেন এবং অঙ্ক পরীক্ষার দুদিন আগে মোহনবাগানের সেই লিগ শিল্ড জয়ের ম্যাচ, যেখানে শেষ মুহূর্তে দিমিত্রি পেত্রাতোস গোল করে মোহনবাগানীদের মনে মোহনবাগানীদের মনে ঝড় তুলেছিল, মোহনবাগানীদের মধ্যে আনন্দের বন্যা বয়ে দিয়েছিল, সেই ষাট হাজার যে সমর্থক মোহনবাগানের জয় দেখতে উপস্থিত ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন সেই সম্পূর্ণা সিনহাও। তার পরিবারও তাকে কিন্তু সাহায্য করেছিল। ম্যাচের দুদিন পরেই কিন্তু তার অঙ্ক পরীক্ষা ছিল, কিন্তু ম্যাচ দেখতে তাকে কোনোদিন বাধা দেয়নি। এবং সেই মেয়েই দেখুন জীবন মূল পরীক্ষায় গিয়ে সর্বভারতীয় র্যাঙ্কিংয়ে তিন। আজ মোহনবাগান ক্লাবের তরফ থেকে তাকে সম্মানিত করা হলো। কি বললেন সম্পূর্ণা নিজে তার এই ব্যাপারে? মোহনবাগান সচিব দেবাশিস দত্ত আজ তাকে সম্মানিত করলেন। আর সম্পূর্ণার বাবা তিনি নিজেও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছিলেন। তার তিনি যখন প্রথম হয়েছিলেন তারপর বিভিন্ন সংবাদপত্র যেমন যায় ইন্টারভিউ করতে, সেখানে তিনি বলেছিলেন যে তিনি মোহনবাগান অন্তপ্রাণ। পরের দিন পরে সেই বিষয়টা জেনে সেই সময় মোহনবাগান ক্লাবের তরফ থেকে তার কাছে পৌঁছে গেছিল মিষ্টির হাঁড়ি। আর এবার মেয়ে মেয়েও সর্বভারতীয় র্যাঙ্কিংয়ে থার্ড হয়ে এবার কিন্তু মোহনবাগান ক্লাবে এসে নিলেন মিষ্টির হাঁড়ি এবং সম্মানিত হলেন। এবং মোহনবাগান সচিব দেবাশিস দত্ত যেটা জানালেন যে সামনে যেহেতু নির্বাচন, এখনই তিনি কিছু করতে পারছেন না, তবে নির্বাচনের পরে তিনিও যদি জিতে আসেন তিনি তাহলে তাকে মেম্বারশিপ অবশ্যই দেবেন এবং যদি অন্য কমিটিও আসে তাদেরকেও অনুরোধ করবেন সম্পূর্ণাকে যেন একটা মেম্বারশিপ দেওয়া হয়। আজকের পুরো মুহূর্তগুলো এবং কি বললেন সম্পূর্ণা সমস্ত কিছুই চলুন দেখে নেওয়া যাক Beyond Sports এর পর্দায়।
আমিও পরীক্ষা দেওয়ার আগে ভগবানকে নমো করি যেন মার্কস পেয়ে যাই, বা জেসন কামিংস পেনাল্টি নিতে যাচ্ছে তখন নমো করছি ভগবানকে যেন গোল হয়ে যায়। লাস্ট মিনিট অব্দি গোল হচ্ছেই না হচ্ছেই না, আমি ভগবানকে বলতে থাকি। সবারই একটা ভগবান আছে, তো আমার এই ভগবানটার নাম হচ্ছে চিংড়ি দেবতা। জয় চিংড়ি দেবতার জয়। তো ফুটবল আর মোহনবাগান আমাদের বাড়িতে লাইফস্টাইলের মতন, জীবনের মতন। তো ওটাই। আর এখানে আমি বসে রেকগনিশনটা পাচ্ছি, তো সেটার জন্য thank you very much. এত বড় গিফট, আর কিছু আমি।
কোনো কৃতি ছাত্রছাত্রীকে কোনোদিন সম্বর্ধনা দেয়নি, এইটা প্রথমবার দিচ্ছি। আপনারা প্রশ্ন করতে পারেন হঠাৎ কি হলো, প্রত্যেক বছরই তো কেউ না কেউ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়, থার্ড হয়, সেকেন্ড হয়, তাদের মধ্যে অনেক অনেকেও Mohun Bagan সাপোর্টার থাকতে পারে। হঠাৎ এ কি কৃতিত্বটা অর্জন করলো যে যাতে একে আমরা এই সম্বর্ধনা দিচ্ছি? এ কৃতিত্ব এটাই অর্জন করেছে যে ও যে পরীক্ষা দিয়েছে, যাতে ও নাইনটি নাইন পয়েন্ট সিক্স পেয়েছে আইসিএসসিতে, অল ইন্ডিয়া থার্ড হয়েছে। এবং কিন্তু ও প্রত্যেকটা ম্যাচ যেদিন অঙ্ক পরীক্ষা ছিল তার আগের দিন Mohun Bagan উড়িষ্যা যে লিগ শিল্ড খেলা ছিল সেই খেলাটা পর্যন্ত দেখতে গেছিল এবং সেটাকে চ্যাম্পিয়ন। ওর বাবা সুপ্রিয় সিনহা, ডিরেক্টর পিয়ারলেস, ওর মাও আছেন এখানে। তো এরা এখানে, আপনি এখানে চলে আসুন,
আপনি পেছনটা এখানে আসুন, এখানে।
আমার দাদা খেলা। তো Mohun Bagan অন্তপ্রাণ এই ফ্যামিলি, বাবা পর্যন্ত দেখুন Mohun Bagan জার্সি পরে এসেছে।
অফিসে নিয়ে গেছিলাম,
তো
মাও তো মেরুন সবুজ।
মায়ের শাড়ি
মহাসবুজ মেরুন, এনারা এই একমাত্র সন্তান এবং এই মোহনবাগানই এনাদের কাছে সব। এবং এই মোহনবাগানকে এইভাবে ম্যাচ দেখে নাইনটি নাইন পয়েন্ট সিক্স পেয়েছে, এটা অবিশ্বাস্য। তো পড়াশোনা নিশ্চয়ই অসম্ভব মেধাবী, সে নিয়ে তো আর কোনো প্রশ্ন থাকতে পারে না। তো আজকে সেই জন্য ওকে আমরা Mohun Bagan ক্লাবের তরফ থেকে সম্বর্ধনা দিচ্ছি। আপনারা আমাদের কমিটি মেম্বাররা সবাই মিলেই দিচ্ছেন, তো আপনারা দেরকে সেইটা আমরা ডেকেছি ওই জন্যে। মানে আমরা অত্যন্ত গর্বিত যে আমরা অনেক সময় আমরা আমাদের ফেসবুকেও বা সব জায়গায় দিই যে কেউ গিয়ে পতাকা মাউন্ট এভারেস্টে পোঁতে, বা কেউ গিয়ে মোহনবাগানের পতাকা সমুদ্রের তলায় নিয়ে গেছে, আমরা ফেসবুকে দিই তাকে সম সেই যে সাপোর্টার। অনেকে কোনোদিন পাহাড়ে এতে ওকে আমরা এ করি, অনেকে পতাকা নিয়ে যায় সাইকেল এক্সপিডিশনে, অনেকে আমার হাত থেকে, আমাদের সচিব বা কমিটি সমিতির হাত থেকে পতাকা নিয়ে যায়। তো আমাদের, আমি মনে করি ও আমাদের Mohun Bagan ক্লাবের পতাকাটা উড়িয়েছে, এইটা একটা আমাদের গর্ব আমি মনে করি। ওকে মুখ্যমন্ত্রীও সম্বর্ধনা দিয়েছেন, সম্বর্ধনা উনি দু দুশো জায়গা থেকে পাবে, সেটাই পাওয়াটা স্বাভাবিক। কিন্তু আমি আজকে একটা কথা বলছি, কিছু মনে করবেন না, এটা আমার গলাটা কতটা শোভা পাচ্ছে আমি জানি না। আমি ওকে সম্বর্ধনা দিয়ে বা আমরা Mohun Bagan ক্লাব ওকে সম্বর্ধনা দিয়ে আমরা গর্বিত হচ্ছি, আমরা আমরা নিজেরা সম্বর্ধিত হচ্ছি।
আমরা করবো, আমরা করবো।
তো আমি অনুরোধ করবো তোমাকে মধ্যখানে আসতে।
থেকে শুরু করছি আমরা তো গর্বিত।
একটা একটা কথা বলবো একটু।
হ্যাঁ, এনি।
আমাদের, আমি খুব সংক্ষেপে দুটো জিনিস বলি, খুব ইমোশনাল জিনিস এটা।
এক হচ্ছে যে দেবাশিসদা যেটা বললেন, পড়াশোনা সবাই করে, সব বাচ্চাই করে, আমিও দেখি অ্যাজ আ প্যারেন্ট যে পড়াশোনার সময় পড় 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 বাবা সব কিছু ছেড়ে দিলাম, শুধু বসে পড়ছি। আমার একটা জিনিস, মানে আমার মেয়ে বলে বলছি না, মার্কস বাদ দিয়ে, ও যে ফুটবল খেলছে, ফুটবল খেলা দেখতে যাচ্ছে, পরীক্ষার আগের দিন খেলা দেখবো, সুইমিং করবো, এই করবো, এটা আমাদের পরের প্রজন্মের বোঝা খুব, মানে অ্যাকচুয়ালি প্যারেন্টসদের বোঝা খুব দরকার যে খেলা জিনিসটা যে কত কি শেখায় সেটা খুব ইম্পর্ট্যান্ট। আর আরেকটা জিনিস, এটা আপনি জানেন না, নাইনটিন নাইনটি ফাইভে আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলের হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট হয়েছি।
আপনি?
হ্যাঁ, তারপর তারপর তো এখন ওকে যেরকম এরকম রিপোর্টাররা এসেছেন বলেছে, আমিও বলেছি, আমি তো মোহনবাগান ফ্যান,
ও বাবা,
কিসে মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক?
উচ্চ মাধ্যমিক, আমি তো ফুল মোহনবাগান ফ্যান, সেটা কাগজে ছেপেছিল। এবার তারপরে মোহনবাগানের ক্লাবের থেকে বাড়িতে মিষ্টি পাঠিয়েছেন, আর এক বছরের একটা ওই কার্ড, মেম্বারশিপ কার্ড একটা পাঠিয়েছে। তো আমার মানে অলমোস্ট মানে খুব ইমোশনাল হয়ে যাচ্ছি এটা ভেবে যে আমি ওকে বলছিলাম যে আমি মোহনবাগান ক্লাবের থেকে বাড়িতে মিষ্টি পেয়েছিলাম, তুই আমার থেকে এক ধাপ এগিয়ে গেছিস, যদি মোহনবাগান ক্লাবের ভেতরে ঢুকে তুই একটা সংবর্ধনা পাচ্ছিস।
সম্বর্ধনা, কিন্তু আপনাকে ছাপাতে পারিনি এখনো।
না না, ছাপিয়ে গেছে, ছাপিয়ে গেছে, ছাপিয়ে গেছে, ক্লাবে
হ্যাঁ ছাপিয়ে গেছে, ছাপিয়ে গেছে।
মোহনবাগান ক্লাবে এসে
ক্লাবে এসে গেছে,
আপনি আপনি যখন না না
না না না, নাম্বার
ক্লাবে এসে গেছে।
না না উচ্চ মাধ্যমিক যখন আপনি পরীক্ষা দিয়েছিলেন তখন তার মধ্যে একদিন খেলা দেখতে গেছিলেন?
না চাইনি, আমি সাহসী হয়নি, ছাপিয়ে গেছে তো,
তাহলে তাহলে তো ছাপিয়ে গেছে, তাহলে তো ছাপিয়ে গেছে।
তবে নাইনটি নাইন পয়েন্ট সিক্স আপনি বোধহয় পান।
সাহসী হয়নি না।
হুম,
এটা আমাদের মানে আমার ওয়াইফও রয়েছে, স্কুল থেকে এসছে, দেখুন মানে সবুজ মেরুন শাড়ি পরে চলে এসেছে, স্কুলে জার্সি পরে যেতে পারেনি।
একদম।
তা আমরা মোহনবাগান অন্ধকার।
আপনিও টিচার নাকি?
আমি টিচার, আমি economics teacher, Aditya academy.
কোন স্কুল? ও আচ্ছা।
আর আমি আরেকটা কথা বলতে চাই, আমার মেয়ে না অঙ্ক পরীক্ষা নিয়ে যতটা টেনশন করেছে, মোহনবাগান লিগ শিল্ড পেলো কিনা তার থেকে অনেক বেশি টেনশন। নাই মানে লাস্ট মিনিট অব্দিও ওই যে চিংড়ি দেবতাকে ডাকছে, বাবা যেন পেয়ে যায়, যেন আমরা জিতি।
এটা কিন্তু আজকে কিন্তু আমি মনে করি একটা আমাদের এ হলো যে চিংড়ি দেবতা, এটা কিন্তু আমরা প্রথম আজকে শুনলাম। যাই হোক, তুমি আমাদের নতুন জিনিস শেখালে।
আরো বড় হোক।
Thank you.
সত্তর সত্তর।
মা বাবা একটু চলে আসুন এখানে।
হ্যাঁ বাবা, আপনি
হ্যাঁ, আপনারা থাকুন, আমি পাশে আছি।
আপনি এখানে আসুন, আপনি এদিকে আসুন,
একসাথে চলে।
একজন এদিকে চলে আসুন।
এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ওইদিকে চলে যান।
এক সেকেন্ড, এইটা হচ্ছে আমাদের এই যে একশো বছরের যে এনভেলপ, যেটা ডাক টিকিট বেরিয়েছিল,
ওর আজকে রাতে ঘুম হবে নাকি?
আরে বাবা, ও
আজকে সারা রাত জেগে থাকবে।
আর
ওরে বাবা,
আর একটা ডায়েরি মোহনবাগানের, তুমি লিখতে ফিরতে পারবে।
ও
সব লেখাপড়া কি?
আর তোমার যেটা টেবিল আছে পড়াশোনার, সেইখানে এই কাজটা রাখবে, ঠিক আছে? এটা মোহনবাগানের,
ও ওর সম্মান যে কি পেলো আপনারা।
ঠিক আছে? আর যেটা আপনাদেরকে ঘোষণা করছি সেটা হচ্ছে আমাদের সামনে ইলেকশন বলে এখন মেম্বারশিপ বন্ধ আছে। আমরা ইলেকশন পর যে কমিটি আসুক সেই কমিটি আমরা যদি আসি ডেফিনেটলি ওকে আমরা মেম্বারশিপ দেব। আর যদি অন্য কোনো কমিটি আসে তাহলে আমরা তাদেরকে অনুরোধ করব যে ওকে মেম্বারশিপ দেওয়ার জন্য। এটা আমাদের তরফ থেকে আমরা ঘোষণা করলাম। আর মিষ্টি যেটা তোমার বাবাকে পাঠানো হয়েছিল, এটা মোহনবাগানের।
ক্লাবে এসে নিচ্ছে। বাহ।
Thank
তোমরা।
এইটা বলো, একটা জিনিস আমাদেরকে ইয়ে করো যে তোমার পার্সেন্টেজটা কত?
সামনের দিকে তাকিয়ে বলবে, হ্যাঁ।
সিক্স, আমার নাইনটি নাইন পয়েন্ট সিক্স আইসিএসসিতে।
তুমি আগামী দিনে তোমার মানে লক্ষ্য,
আমি স্পোর্টসটাকে নিজের ক্যারিয়ারে বানাতে চাই, তো আমি স্পোর্টস মেডিসিন বা স্পোর্টস সাইকোলজির দিকে যেতে চাই। কিন্তু স্পোর্টস যাই ডিসাইড করি এই দু বছরের মধ্যে স্পোর্টসটা থাকবেই আমার।
ধরো তুমি স্পোর্টস সাইকোলজি নিয়ে কাজ করলে এবং এই মুহূর্তে তোমার চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব ইস্টবেঙ্গলের যে অবস্থা, তারা মানসিকভাবে ঘুরে দাঁড়ানোর জন্য তোমাকে কোনোদিন যদি স্পোর্টস সাইকোলজিস্ট নিয়োগ করে, তুমি কতটা ওখানে স্বাচ্ছন্দ্য বোধ করবে?
আমি জন্ম থেকে মোহনবাগান, আর মোহনবাগানই আমার আইডেন্টিটি। তো যেই যাই বলুক আমি সবসময় মোহনবাগানই থাকবো, আর আমার লয়্যালটি সবসময় মোহনবাগানের কাছেই থাকবে।
তুমি কটা ম্যাচ মানে তোমার অঙ্ক ম্যাথস পরীক্ষার আগের দিনও তুমি ওড়িশা মোহনবাগান ম্যাচ দেখতে গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, যেটা পেত্রাতোস গোল দিল নাইনটি প্লাস সামথিং মিনিটসে আর লিগ শিল্ড জিতলো।
তুমি মাঠে নিয়মিত কত বছর ধরে আসছো?
আমি আইএসএল শুরু আইএসএল শুরু হওয়ার সিজন টোয়েন্টি ফোরটিন নাগাদ তখন থেকেই খেলা দেখতে আসছি।
হ্যাঁ,
আর মোহনবাগান ক্লাব যখন আইএসএল এ ঢুকলো তখন থেকে তো আরো বেশি আসছি, প্রায় আমরা সিজনের সব ম্যাচ যেটা সল্ট লেকে হয় তাই দেখতে আসি।
মানে তুমি কার সাথে খেলা দেখতে আসো?
আমার বাবা আর মা।
বাবা আর মা, তুমি আসছো।
হ্যাঁ।
তো ক্লাসে যখন তো নিশ্চয়ই তোমার স্কুলে তোমার ক্লাসে নিশ্চয়ই ইস্টবেঙ্গল সমর্থকেরাও রয়েছে, তারা যখন ডার্বির আগে হ্যাঁ যখন লেগ পুলিং করে তখন কিরম লাগে?
তখন ম্যাচের আগে ওদের আওয়াজ করতে দিই, ম্যাচের পর আমি আওয়াজ করি। জিতে D P S New Town.
কোন স্কুল তোমার বলছো?
তোমার নাম?
সম্পূর্ণা সিনহা,
ঠিক আছে।
তোমার বাড়ি কোথায়?
লেক টাউনে আমার বাড়ি, লেক টাউন।
তোমরা যখন পরীক্ষার আগে যখন তুমি খেলা দেখতে গেছো, বাড়ি থেকে কোনোদিন কোনো রকম তোমাকে বাধা দেয়নি যে খেলা পরীক্ষার আগের দিন এরকম জীবনে একটা বড় পরীক্ষা, খেলা দেখতে যেও না, এরকম কোনোদিন বলেছিল?
আমার মা বাবা প্রচন্ড সাপোর্টিভ। আমায় বলে যে সারা বছর যদি পড়ে থাকো তাহলে পরীক্ষার আগের দিন কি করে যায় আসে না। আর যদি বলেও যে আইসিএসসি পরীক্ষা বড় পরীক্ষা, দিদা দাদু তো বলতেই থাকে, তো আমি বলি যে আইএসএল এর লিগ শিল্ড ম্যাচটা তো একবারই আসবে, ওই খেলাটা তো একবারই আসবে, পরীক্ষা তো আসছে যাচ্ছে, সারা জীবনটাই একটা পরীক্ষা, ওই ম্যাচটা তো একবারই আসছে, একবারই দেখতে হবে, তো ওটা দেখে নি।
ধরো ভূতের
কটা পরীক্ষা কটা পরীক্ষা কটা পরীক্ষার আগে মানে আগে তুমি এরকম খেলা দেবে, মানে টোটাল আইসিএসসি যে কটা মানে পরীক্ষা ছিল সব কটা এক্সামের আগেই তুমি এরকম গেছো?
এইরম ভাবে ম্যাথস পরীক্ষার কিছুদিনই আগে এই খেলাটা ছিল, বাকি খেলাগুলো ব্রেকের মাঝখানে ছিল, ওই পরীক্ষার মাঝখানে ব্রেক, তো ওইগুলোই গেছি। ম্যাথসটা পার্টিকুলারলি মনে আছে কারণ তার দুদিন পরেই ম্যাথস পরীক্ষা ছিল।
মানে পরীক্ষার থেকে টেনশন বেশি থাকে খেলার,
তো হ্যাঁ হ্যাঁ বাবা,
ধরো তোমাকে ভূতের রাজা, তোমাকে তিনটে বর দিতে চাই। একটা বর হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিমের মনোবিদ হওয়া বড়, এবং তার জন্য একটা রেমুনারেশন, তার চেয়ে বেশি রেমুনারেশন ধরো মোহনবাগানের মনোবিদ হওয়া, আর হচ্ছে ইস্টবেঙ্গল দিল সব থেকে হাইলি রেমুনারেটেড জব, তাদের মেন্টাল কন্ডিশনিং কোচ হওয়া। তুমি কোনটা অ্যাকসেপ্ট করবে?
মোহনবাগানের, আমার জীবনটাই Mohun Bagan, তো আমি Mohun Bagan ছাড়া আর কিছুর কথা ভাববোই না।
মোহনবাগান এই মরশুমের যেটা শেষ হলো সেটা সেরা মানে তোমার কাছে প্রিয় ফুটবলার কে?
বিদেশিদের মধ্যে আমার জেসন কামিংসের খেলা খুব ভালো লাগে, আর ইন্ডিয়ানদের মধ্যে দীপেন্দুর খেলা আমি সবচেয়ে ভালো বলবো, কারণ ও এই বছর সবচেয়ে এগিয়ে উঠেছে, আগের সিজনে তো বিশেষ চান্স পায়নি, তো এরম যাতে আরো আমাদের বাংলার প্লেয়ার আর স্পেশালি ইয়াং ইন্ডিয়ান প্লেয়াররা উঠে দাঁড়ায় আইএসএল এ আর ইন্ডিয়ান লিগে, সেটাই সবার জন্য ভালো।
মানে জেসন কামিংস আর দীপেন্দু বিশ্বাস।
হ্যাঁ।